প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে একটি টিভিএস মেট্রো গাড়ি, একদম মানে নিউ ভার্সনের গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এই মাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
ভাই বাইপাইল থেকে আসছে।
আচ্ছা, ঢাকা বাইপাইল থেকে আসছেন। তা আসাদ মোটরস থেকে একটি মেট্রো গাড়ি নিয়ে যাচ্ছেন, তা গাড়িটা তো পছন্দ হয়েছে, নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ পছন্দ হয়েছে। ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ছোট ভাই, তুমি তো সাথে এসে গাড়িটা আসলে ভালো করে দেখলা, চয়েস করলা, বাহিরে চালাই দেখলা। তো আসাদ মোটরসে একটা সুবিধা আছে যে গাড়িটা শোরুম থেকে বের করে মানে চালায় চালানোর জন্য একটা সুযোগ আছে। যে বাহিরে তো চালায় চলায় তোমরা দেখলা, তাহলে গাড়ি তো পছন্দ হয়েছে।
ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবো আশা করি।
ইনশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ঢাকা আস ঢাকা বাইপাইল থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে টিভিএস মেট্রো দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র সীমিত প্রাইজে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র সত্তর হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউব ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।